অফিস থেকে বাড়িতে ফিরে ডিনারের পর আবার বমি করল সোমনাথ। সাথী তো ভেবেই অস্থির। কি গো, তোমার কি হলো? অফিসে কি উল্টোপাল্টা কিছু খেয়েছিলে? না, সেরকম কিছুই খাইনি, তবে কদিন ধরে ভীষণ বমি বমি ভাব আছে। হয়তো ভিতরে কোথাও চোরা অম্বল হয়ে যাচ্ছে। কিছুদিন গ্যাস অম্বলের ওষুধ খেয়ে দেখি। আমার মনে হয় তোমার একবার ডাক্তারের চেক আপ করানো দরকার। সে এখন পরে করাবো, আগে কয়েকদিন গ্যাসের ওষুধ খেয়ে দেখি ঠিক হয় কি না। তারপর সামনের মাসে রাজস্থান ঘুরতে যাওয়ার কথা আছে, ওখান থেকে ঘুরে এসে একবার চেক আপ করাবো। এখনই এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ওষুধ খাওয়ার পর সোমনাথের বমি বমি ভাবটা কিছুটা কেটে গেল, কিন্তু হঠাৎ করে ওর পাগুলো প্রচণ্ড ফুলতে আরম্ভ করলো। প্রথমে ওরা অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু রাজস্থান থেকে বেরিয়ে আসার পর সোমনাথ আর সাথীর মনে একটা খারাপ ভাবনা বারবার উকি দিয়ে যাচ্ছিল। বিশেষ করে সাথীর পিস্তুত দাদা যখন সোমনাথকে দেখে বলল, সোমনাথ, আমার মনে হয় তোমার একবার নেফ্রোলজিস্ট দেখিয়ে নেওয়া উচিত। সাধারণত পা ফুলে গেলে কিডনির সমস্যা হয়। তুমি একবার ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে নাও। বেড়ানোর ফাঁকে ফাঁকে এই কথাটা সাথীর মাথায় ঘুরঘুর করছিল। তাই রাজস্থান থেকে ফিরেই সে সোমনাথকে নিয়ে একজন মেডিসিনের ডাক্তারের চেম্বারে যায়। ডাক্তারবাবু সোমনাথকে দেখে বেশ কিছু blood test, urine test, U S G করতে দেন। আর সমস্ত কিছু টেস্ট করার পর দেখা যায় সোমনাথের একটি কিডনি একদম নষ্ট হয়ে গেছে, আর একটা কিডনিও ড্যামেজ হয়েছে। অবস্থা খুব একটা ভালো নয়। সাথে সোমনাথের প্রচণ্ড হাই প্রেশার ধরা পড়ে। ডাক্তারবাবু অন্য একজন স্পেশালিস্ট ডাক্তারকে রেকমেন্ড করে দেন। সমস্ত কিছু রিপোর্ট দেখে তিনিও পূর্বের ডাক্তারবাবুর কথাকে সমর্থন করেন। সোমনাথ ও সাথীর মাথায় আকাশ ভেঙে পড়ে। এবার কি হবে? সোমনাথের এত ব্যয়বহুল চিকিৎসা হবে কিভাবে? ফ্ল্যাটের ইএমআই, তিথি তনুর পড়াশোনার খরচ, সংসার খরচ, সাথে সোমনাথের চিকিৎসা কিভাবে চলবে? তাছাড়া সোমনাথের দুটো কিডনিই ড্যামেজ। সোমনাথ যদি না বাঁচে তাহলে সাথী জীবন কাটাবে কিভাবে? সাথী ডাক্তারবাবুর কাছে কেঁদে পড়ে, কি করলে সোমনাথ ভালো হবে আপনি বলে দিন।
কিডনি ট্রান্সপ্লান্ট করা ছাড়া কোনো উপায় নেই ম্যাডাম। এক্ষেত্রে ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আলোচনা করে দেখুন, যদি বাড়ির কেউ কিডনি ডোনেট করে তাহলে তো খুবই ভালো হয়। অন্তত কুড়ি লাখের মধ্যে ট্রান্সপ্লান্ট হয়ে যাবে। আর যদি বাইরের ডোনারের কাছ থেকে কিডনি কিনতে হয় তাহলে খরচটা আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখে দাঁড়াবে। ডাক্তারবাবু, ওর অফিস থেকে একটা হেলথ ইন্স্যুরেন্স করা আছে, সেখান থেকে আমরা চিকিৎসার খরচ বাবদ অনেকটাই টাকা পাবো, কিন্তু কিডনি ডোনার পাবো কোথায়? সোমনাথবাবুর ফ্যামিলি মেম্বারদের বলুন, ওনার মা, বাবা, ভাই, বোন, দাদা, দিদি, এমনকি চাইলে আপনিও সোমনাথবাবুকে একটা কিডনি ডোনেট করতে পারেন। তবে তার আগে আমাদের কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেতে হবে। সব ক্রাইটেরিয়া মিলে গেলে আপনারাই সোমনাথবাবুকে একটা কিডনি ডোনেট করতে পারেন। ডাক্তারবাবুর কথা শুনে সোমনাথের মাথাটা নিচু হয়ে যায়। বিধবা মা আর দিদির কথা মনে পড়ে। মা আর দিদি দুজন গ্রামের বাড়িতে থাকে। বড় দিদিটার বিয়ে হয়নি, মাকে আগলে আছে, কিন্তু তাদের সঙ্গে বর্তমানে সোমনাথের কোনো সম্পর্ক নেই। আসলে সোমনাথ আর সাথী ওদের সাথে সম্পর্ক রাখেনি। চরম ঝগড়া করে মা আর দিদির সংসার ত্যাগ করে বর্ধমান শহরে ফ্ল্যাট নিয়ে আছে। আসলে ফ্ল্যাট কেনার সময় সোমনাথ ওর পৈতৃক সম্পত্তি বিক্রি করে দিতে চেয়েছিল, তাতে অবশ্য আপত্তি করেননি বর্ণালী দেবী, কিন্তু তিনি নিজে গ্রামের বাড়িটা অবিবাহিত মেয়ে মালিনীর নামে করে দিয়েছিলেন। তার যুক্তি ছিল, শেষ বয়সে মালিনীকে কে দেখবে, অন্তত তার মাথার নিচে নিরাপদ আশ্রয়টা থাক। কিন্তু মায়ের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি সোমনাথ। সে বড় দিদি আর মায়ের সঙ্গে ঝগড়া গণ্ডগোল করে সব কিছুর চুলচেরা ভাগ নিয়েছিল, বাড়ির ভাগও নিয়েছিল। তারপর সেই ভাগের ঘরগুলো চাবি দিয়ে আসে। বর্ণালী দেবী আর মালিনী তাদের ভাগের একটা ঘরে একসঙ্গে থাকে। তার লাগোয়া একটা ছোট্ট রান্নাঘর আর বাথরুম আছে। আর এই সম্পত্তি ভাগাভাগি করতে গিয়ে সম্পর্কও ভাগাভাগি হয়ে যায়। বর্তমানে বড়দিদি আর মায়ের সঙ্গে সামান্যতম ফোনের সম্পর্কও নেই সোমনাথের। কিন্তু রোগ বড় বালাই, মৃত্যুর ভয় বড় ভয়। তাই সোমনাথকে মানিয়ে সাথী একদিন ফোন করে তার বড় ননদ মালিনীকে।
সোমনাথের শারীরিক অসুস্থতার কথা বলে। একমাত্র ভাইয়ের এত বড় শরীর খারাপ শুনে স্থির থাকতে পারে না মালিনী। ভাই আর ভাইয়ের বউয়ের সমস্ত দুর্ব্যবহার ভুলে তারা পরদিন মা মেয়ে ছুটে আসে সোমনাথের কাছে। বর্ণালী দেবী কাঁদতে কাঁদতে ছেলেকে জড়িয়ে ধরেন। সাথী কিডনি ট্রান্সপ্লান্টের সমস্ত ঘটনা তাদের বলে। সব শুনে কোনো কিছু না ভেবেই বর্ণালী দেবী বলেন, আমি আমার ছেলেকে কিডনি দেব, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো। কিন্তু ডাক্তারবাবুর কাছে এই প্রস্তাব রাখতেই তিনি বর্ণালী দেবীর শারীরিক অবস্থা দেখে এই প্রস্তাব সরাসরি নাকচ করে দেন। আপনার পঁচাত্তর বছর বয়স মাসিমা, এই মুহূর্তে আপনার শরীর অপারেশনের ধকল নিতে পারবে না। আপনার পক্ষে সোমনাথবাবুকে কিডনি ডোনেট করা সম্ভব নয়। আমি সোমনাথের বড় দিদি মালিনী, আপনি আমার শারীরিক অবস্থা পরীক্ষা করে দেখুন ডাক্তারবাবু, আমি আমার ভাইকে একটা কিডনি দান করতে চাই। বড় দিদির কথা শুনে চমকে ওঠে সোমনাথ। দিদি তাকে কিডনি ডোনেট করবে? অথচ একদিন এই দিদিকে সে কত অপমান করেছে। বুড়ো হলে দিদিকে দেখাশোনা করবে না বলেও শাসিয়েছে, কত গালিগালাজ করেছে, অথচ দিদি সেসব কিছু মনে রাখেনি। সে ভাইকে কিডনি দান করতে চায়, কিন্তু সাথী একবারও নিজের থেকে এই প্রস্তাবটা তাকে দেয়নি। না চাইতেও তুলনাটা মনে চলে আসে সোমনাথের। সাথী তো তাকে এত ভালোবাসে, কিন্তু কই একবার মন রাখার জন্য তো সে বলল না আমি তোমাকে আমার একটা কিডনি ডোনেট করব সোমনাথ। সাথীর বাবা মা সব সময় তার খোঁজখবর রাখছেন, কিন্তু তারাও তো কখনো এগিয়ে এসে বলেননি আমরা আমাদের জামাইকে কিডনি ডোনেট করতে চাই। ডাক্তারবাবু, আপনি পরীক্ষা করে দেখুন আমাদের পক্ষে কিডনি দেওয়া সম্ভব কি না। সত্যিই স্বার্থের সংসার। এতদিন যাদের আপন বলে মনে হয়েছে, ফ্ল্যাটের গৃহপ্রবেশে, উৎসব অনুষ্ঠানে সাথীর ভাই বোন, দিদি, জামাইবাবু, বাবা মা সবাই এসে মোচ্ছব করে গেছে। আজ বিপদের দিনে তারা অবশ্য খোঁজখবর নিচ্ছে, কিন্তু উপকারে লাগছে না। দূর থেকে কর্তব্য করছে, ফোনে কর্তব্য সারছে। অথচ মা আর দিদি, যাদের এতদিন সে ব্রাত করে রেখেছিল, নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশে তাদের ডাকেনি। উপরন্তু দীর্ঘ বছর তিনেক ধরে মা দিদির ন্যূনতম শারীরিক ভালোমন্দের খোঁজখবর নেয়নি। আজ বিপদের দিনে তারা এসে ওর পাশে শক্তভাবে দাঁড়িয়েছে। নিজের শরীরের অঙ্গ ভাইকে দান করতে চাইছে তার দিদি, অথচ সে কতটা অকৃতজ্ঞ আর স্বার্থপর, কি অমানুষের মতো ব্যবহার করেছে নিজের আপনজনদের সঙ্গে।
এসব কথা মনে পড়তেই সোমনাথের চোখে ঝরঝর করে জল ঝরে পড়ে। দিদি, আমায় ক্ষমা করে দে, আমি খুব অন্যায় করেছি, সেজন্যই ভগবান আমার এমন শাস্তি দিচ্ছেন। এসব কথা বলতে নেই ভাই, ঈশ্বর যেন তোকে আমার পরমায়ু দেন, ভগবান যেন তাড়াতাড়ি তোকে ভালো করে দেন। তোর এই অবস্থা আমি দেখতে পারছি না। আমি চাই আমার কিডনি নিয়ে তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ। কতদিন তোকে ভাইফোঁটা দিইনি ভাই, প্রত্যেক বছর ভাইফোঁটায় আমি তোর মঙ্গল আর সুস্বাস্থ্য কামনা করেছি। দেখবি তুই ঠিক হয়ে যাবি। এরপর মালিনীর শরীর থেকে একটা কিডনি নিয়ে ডাক্তারবাবু সোমনাথের শরীরে প্রতিস্থাপন করেন। ভগবানের ইচ্ছায় প্রতিস্থাপন সফল হয়। সোমনাথ আর মালিনী বর্তমানে দুজনেই সুস্থ আছে, আর তাদের ভাই বোনের মধ্যে বন্ধন আরও দৃঢ় হয়েছে। সোমনাথ এখন মা আর দিদিকে নিয়ে ফ্ল্যাটেই থাকে। সাথীও কিছু বলতে পারে না, কারণ সোমনাথ সাথীর চোখে আঙুল দিয়ে আসল নকলের পার্থক্যটা বুঝিয়ে দিয়েছে যে সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে ঝগড়া কখনোই কাম্য নয়, কিন্তু বর্তমানে এটাই হচ্ছে। ভাই বোনের মতো আন্তরিক আর পবিত্র সম্পর্ক এখন ক্ষুদ্র স্বার্থপরতায় ভেঙে পড়েছে। সংসারে সংসারে শুধু ভাঙনেরই প্রতিচ্ছবি। কিন্তু বিপদে আপদে আমাদের পাশে যদি ভাই বোন শক্ত খুঁটির মতো দাঁড়ায়, তাহলে আমরা মানসিক শান্তি আর দৃঢ়তা পাই। এই ছোট্ট গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে লেখা। লেখা মিঠু রায় চক্রবর্তী, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো ঘটনা বা গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।